যে প্রথম সিরিজের টেস্ট সিরিজের প্রথম টেস্টে প্রথম ইনিংসের বিশ্লেষণ করব। আমরা আমাদের হাতে এসেছে আয়ারল্যান্ড প্রথম ইনিংসে দুইশো পঁচাশি রান করতে সক্ষম হয়েছে সব কয়টি উইকেট হারিয়ে, এবং জবাবে বাংলাদেশ তারা মাঠে নেমেছে এবং তারা পাঁচশো সাতাশি রানে ডিক্লারেশন করেছে। এবং দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ড মাঠে নেমেছে, তারা ছিয়াশি রানে শেষ খবর পাওয়া পর্যন্ত তাদের পাঁচ উইকেট পড়ে গেছে। আসুন আমরা বিস্তারিত স্কোর আপডেটগুলো আপনাদের জানিয়ে দিই। সুপ্রিয় দর্শক, প্রথম আয়ারল্যান্ড টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় এবং বালবানি তিনি চার বলে জিরো রান করেন এবং স্টার্লিং তিনি ছিয়াত্তর বলে দারুণ একটি ইনিংস খেলেছেন, ষাট রান করেন এবং চামিস চামিসেল তিনি একশো উনত্রিশ বলে উনষাট রান করেন। ট্র্যাক্টর তিনি ছয় বলে এক রান করেন। তারপর হচ্ছে চামফার তিনি চুরানব্বই বলে চুয়াল্লিশ রান করেন। টাকার তিনি আশি বলে একচল্লিশ রান করেন। এম সি বার্নি তিনি পঁয়তাল্লিশ বলে পঁয়ত্রিশ বলে পাঁচ রান করেন। নেইল তিনি ষাট বলে তিরিশ রান করেন। এম সি কার্টি তিনি চৌষট্টি বলে একত্রিশ রান করেন এবং এম হোমপেটস তিনি দুই বলে জিরো রান করেন। ইয়ং তিনি চার বলে ছয় রান করেন। এক্সট্রা রানে দিয়েছে বাংলাদেশ নয় এবং টোটাল রান গিয়ে দাঁড়ালো দুইশো ছিয়াশি, দশ উইকেটে বিরানব্বই দশমিক দুই ওভার তারা খেলতে পারছে। আসুন বাংলাদেশের বোলিং পারফরমেন্স আপনাদের জানিয়ে দিই। মুরাদ তিনি তেরো দশমিক দুই বল করে চারটা মেডেন দিয়ে বিয়াল্লিশ রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নিয়েছেন। তিনি প্রতি করে রান দিয়েছেন মাত্র তিন দশমিক পনেরো করে। নাহিদ রানা তিনি চোদ্দ ওভার বল করে কোনো মেডেন পাননি, পঁয়ষট্টি রান দিয়ে একটি উইকেট তুলে নিয়েছেন। তিনি প্রতি ওভার রান দিয়েছেন চার দশমিক চৌষট্টি করে, কিছুটা খরচে ছিলেন। তাইজুল ইসলাম তিনি বাইশ ওভার বল করে ছয়টি মেডেন দিয়ে আটাত্তর রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নিলেন। তিনি প্রতি ওভারে রান দেন তিন দশমিক পঞ্চান্ন করে। তারপর হয়েছে মুরাদ তিনি বিশ ওভার বল করে পাঁচ পাঁচটা মেডেন দিয়ে সাতচল্লিশ রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নিয়েছেন। এবং মিরাজ তিনি তেইশ ওভার বল করে ছয়টা মেডেন দিয়ে পঞ্চাশ রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে নিয়েছেন। তিনি প্রতি ওভারে রান দিয়েছেন মাত্র দুই দশমিক সতেরো করে এবং মুরাদ দুই দশমিক পঁয়ত্রিশ করে রান দিয়েছেন। ও হাসান মাহমুদ তিনি কিন্তু তেরো দশমিক দুই ওভার বল করে চারটা মেডেন দিয়ে বিয়াল্লিশ রান দিয়ে দুইটা দুই দুইটি উইকেট তুলে নিয়েছেন এবং প্রতি ওভারে রান দিয়েছেন তিন দশমিক পনেরো করে। এই ছিল প্রথম ইনিংসের কাহিনী। এখন প্রথম ইনিংসে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে কে কি করলো আসুন আপনাদের জানিয়ে দিই। মাহমুদুল হাসান জয় তিনি দুইশো ছিয়াশি বলে একশো একাত্তর রান করতে সক্ষম হয়, চোদ্দোটা চার চারটা ছক্কা মারছেন। তার স্ট্রাইক রান রেট উনষাট দশমিক উনআশি। তারপর হচ্ছে এস ইসলাম তিনি একশো চার বলে আশি রান করতে সক্ষম হন। তিনি চোদ্দোটা নয়টা চার ও একটা ছক্কা মারেন। তিনি প্রতি ওভারে রান দিয়েছেন ছিয়াত্তর দশমিক বিরানব্বই, অর্থাৎ সাদনাম ইসলাম ইসলাম আমি কিন্তু সাদমান ইসলামকে বলতে চাই। এবং এম হক অর্থাৎ মুমিনুল হক তিনি একশো বত্রিশ বলে বিরাশি রান করেন। তিনি পাঁচটা চার দুটো ছক্কা মারে, তার স্ট্রাইক রান রেট বাষট্টি দশমিক বারো। নাজমুল হোসেন শান্ত তিনি একশো চোদ্দ বলে একশো রান করতে সক্ষম হন, অর্থাৎ হান্ড্রেড পেয়েছেন তিনি। তিনি চোদ্দোটা চার কোনো ছক্কা মারতে পারেনি, স্ট্রাইক রান রেট সাতাশি দশমিক বাহাত্তর। তারপর মুশফিকুর রহিম তিনি বাউন্ন বলে তেইশ রান করতে সক্ষম হয়েছেন, তিনটা চার মেরেছেন, ছক্কা মারতে পারেনি, তার স্ট্রাইক রান রেট চুয়াল্লিশ দশমিক তেইশ। লিটন কুমার দাস তিনি ছেষট্টি বলে ষাট রান করতে সক্ষম হয়েছেন, তিনি আটটা চার ও একটা ছক্কা মেরেছেন, তার স্ট্রাইক রান রেট নব্বই দশমিক একানব্বই। মেহেদী হাসান মিরাজ তিনি তেত্রিশ বলে সতেরো রান করতে সক্ষম হন, দুটা চার মেরেছেন, কোনো ছক্কা মারতে পারেননি, তার স্ট্রাইক রান রেট একান্ন দশমিক বাউন্ন। তারপর হচ্ছে মুরাদ তিনি ষোলো ছাব্বিশ বলে ষোলো রান করতে সক্ষম হন, চারটা চার মেরেছেন, ছক্কা মারতে পারেনি, একষট্টি দশমিক চুয়ান্ন তার রান রেট। তারপর হচ্ছে হাসান মাহমুদ তিনি আঠাশ বলে তেরো রান করতে সক্ষম হন, দুটো চার মেরেছেন, কোনো ছক্কা মারতে পারেনি, তার স্ট্রাইক রান রেট ছেচল্লিশ দশমিক তেইশ তেতাল্লিশ। নাহিদ রানা তিনি ছয় বলে চার রান করছেন, একটা ছক্কা একটা চার, তিনি ছক্কা মারতে পারেননি, ছেষট্টি দশমিক সাতষট্টি করে তার রান রেট। একটা রান হয়েছে একুশ, নো বলে এক, ওয়াইডে ছয় এবং বাই রান দশ, এল এলপিডব্লিউতে মানে লেগ বাই লেগ বাই এসেছে চার করে, অর্থাৎ টোটাল রান পাঁচশো সাতাশি আট উইকেটে একশো একচল্লিশ ওভারে এবং বাংলাদেশ ডিক্লারেশন করেছে। তবে তাদের বোলিং পারফরমেন্স জানিয়ে দিয়ে আয়ারল্যান্ডের এমসি কার্টি তিনি সতেরো বার বল করে তিনটা মেডেন দিয়ে বাহাত্তর রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নিয়েছেন। তিনি প্রতি ওভারে রান দিয়েছেন চার দশমিক চব্বিশ করে। ইয়ং তিনি বারো ওভার বল করে কোনো মেডেন পাননি, চুয়ান্ন রান দিয়ে কোনো উইকেট পাননি, চার দশমিক পাঁচ করে রান দিয়েছেন। এমসি বার্নি তিনি উনচল্লিশ ওভারে ছয় ছয়টি মেডেন দিয়েছেন এবং একশো একচল্লিশ রান দিয়ে একটি উইকেট তুলে নিয়েছেন। প্রতি ওভারে রান দিয়েছেন তিন দশমিক বাষট্টি করে। জেনেল তিনি এগারো ওভার বল করে কোনো মেডেন না দিয়ে ষাট রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, পাঁচ দশমিক প্রতি ওভারে পাঁচ দশমিক পঁয়তাল্লিশ রান করে দিয়েছেন। এই ছিল তাদের বোলিং পারফরমেন্স সুপ্রিয় দর্শক। এবং হোম প্রেসিস তিনি তেতাল্লিশ ওভার বল করে একটা মেডেন দিয়ে একশো সত্তর রান দিয়ে পাঁচ পাঁচটি উইকেট তুলে নিয়েছেন। তিনি প্রতি ওভারে রান দিয়েছেন তিন দশমিক পঁচানব্বই। এবং চাম্পার তিনি দশ ওভার বল করে কোনো মেডেন পাননি, পঁয়তাল্লিশ রান দিয়ে কোনো উইকেটে দেখা পাননি, তিনি প্রতি ওভারে রান দিয়েছেন চার দশমিক পাঁচ করে। এবং এস ট্র্যাক্টর তিনি নয় ওভার বল করে একটা মেডেন দিয়েছেন, তিনি রান দিয়েছেন একত্রিশ, কোনো উইকেট পাননি, তিনি প্রতি ওভারে রান দিয়েছেন তিন দশমিক চুয়াল্লিশ করে। এই ছিল তাদের বোলিং পারফরমেন্স। এবার আসি আয়ারল্যান্ডের দ্বিতীয় ইনিংসের ব্যাটিং পারফরমেন্স। পি স্টার্লিং তিনি পল স্টার্লিং তিনি উনষাট বলে তেতাল্লিশ রান করতে সক্ষম হয়েছেন, ষাটটা চার মেরেছেন, ছক্কা মারতে পারেনি। তিনি বাহাত্তর, তার স্ট্রাইক রেট বাহাত্তর দশমিক অষ্টাশি। সার্ম হেল তিনি আট বলে পাঁচ রান করেছেন, একটা চার মেরেছেন, ছক্কা মারতে পারেননি। তারপর ট্র্যাক্টর তিনি সাতচল্লিশ বলে আঠারো রান করেছেন, একটা চার মেরেছেন, ছক্কা মারতে পারেননি। চাম্পার তিনি উনিশ বলে পাঁচ রান করেছেন, একটা চার মেরেছেন, ছক্কা মারতে পারেননি। তারপর সে ট্র্যাক্টর তিনি বিশ বলে নয় রান করেছেন, দুটা চার মেরেছেন, ছক্কা মারতে পারেননি। এমসি বার্নি তিনি চোদ্দ বলে চার রান করেছেন, কোনো ছক্কা বা চারের দেখা পাননি। এম্পায়ার তিনি সাত বলে জিরো রান করেছেন, তিনি not out আছেন এবং এমসি বার্নি তিনিও not out আছেন। এই ছিল দ্বিতীয় ইনিংসের কাহিনী। এবং এক্সট্রা রান দিয়েছে দুই বাংলাদেশ, টোটাল রান দিয়ে দাঁড়ালো ছিয়াশি, পাঁচ উইকেটে উনত্রিশ ওভার পর্যন্ত তারা খেলেছে। এখনও ব্যাটিং করবেন বেল বার্নি এবং জর্ডান নেল, তারা বারি, এমসি কার্টি এবং কাটিং কাইং ইয়ং, এই তাদের ব্যাটার আছে। সুপ্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার স্কোর আপডেট, অর্থাৎ বাংলাদেশে আজকে খেলা আছে, দেখা যাক তাদেরকে যদি অল আউট করে দিতে পারে তাহলে বাংলাদেশ অথবা দ্বিতীয় ইনিংসে লাগতে নামা লাগতে পারে, নাও লাগতে পারে। তবে এই টেস্টে বাংলাদেশ কিন্তু জয়ের সম্ভাবনা খুবই এগিয়ে আছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানান এবং R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করে সবার মাঝে লাইক ও শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আমার মতে সম্ভবত বাংলাদেশ এই টেস্টে জয়লাভ করবে বলে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। বেশিক্ষণ লাইভে আর থাকবো না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী লাইভ ও আমার লং ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।